নমস্কার, বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন। যেহেতু আমি বলতে চাই তাই আমি বলছি। আপনাকে ধন্যবাদ যেহেতু আপনি শুনছেন। চলুন আজকের প্রসঙ্গে যাওয়া যাক। আপনি কি কখনো লক্ষ্য করেছেন আমরা অনেক সময় একটা খুব ছোট বিষয় নিয়েও ভাবতে থাকি, অনবরত ভাবতে থাকি, কে কি বলল, আমি ঠিক করলাম কি না, ভবিষ্যতে কি হবে। আমাদের মনের ভেতর এমন হাজারটা প্রশ্ন ঘুরতে থাকে। এর ফলে কি হয়? এর ফলে আমাদের ঘুম চলে যায়, তারপর আমাদের মন খারাপ হয়ে যায়, কাজের মনোযোগ নষ্ট হয়ে যায়, সেই সাথে আমাদের শরীরটাও ক্লান্ত লাগে। এই হচ্ছে মূলত অতিরিক্ত চিন্তা বা ওভার থিঙ্কিং। এখন প্রশ্ন হচ্ছে, এই যে ওভার থিঙ্কিং বা অতিরিক্ত চিন্তা, এই ক্ষতিকর অতিরিক্ত চিন্তা, এটাকে বন্ধ করব কিভাবে? চলুন আজকে আমরা আমাদের নিজেদের মতামত বা নিজেদের যে মনোভাব সেটা একে অন্যের সাথে মিলিয়ে নিই। প্রথমত বুঝে নিন, সব চিন্তা দরকারি নয়। আমরা অনেক সময় আমরা যেটা করি যে যেই বিষয়ে আমাদের হাত নেই সেই বিষয় নিয়ে আমরা ভাবতে থাকি। আমাদের কোনো হাত নেই যে বিষয়ে, কোনো নিয়ন্ত্রণ নেই যে বিষয়ে। যেমন অন্যের মনে কি চলছে, কিংবা এই ঘটনার ফলাফল কি হবে, ভবিষ্যতে কি হবে, এই যে বিষয়গুলো, এগুলোতে আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই। আসুন আমরা একটা সহজ নিয়ম মনে রাখি, যেটা আমাদের হাতে নেই, যে চিন্তাগুলো আমাদের হাতে নেই সেটা নিয়ে আমরা সেই চিন্তাগুলো করে আমরা আমাদের শক্তি নষ্ট করব না। সেটা নিয়ে ভাবা মূলত আমাদের শক্তিকে নষ্ট করা। আমরা এটা মনে রাখি। তাই যখনই আপনি কোনো বিষয় নিয়ে খুব বেশি চিন্তা করবেন, আপনার মনের মধ্যে অতিরিক্ত চিন্তা ঘুরতে থাকবে, তখনই আমরা নিজেকে প্রশ্ন করতে পারি। সেটা হলো, এই চিন্তাটা এই চিন্তাটা যে বিষয় নিয়ে, সেই বিষয়টি কি আমার হাতে আছে?
উত্তর যদি না হয় তাহলে সেটাকে আপনি ছেড়ে দিন, সেই চিন্তাটাকে আপনি ছেড়ে দিন। কারণ যে চিন্তাটা আমাদের আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না বা আমরা বদলাতে পারবো না, যার ভবিষ্যৎ, সেটা নিয়ে ভেবে আসলেই আমাদের কোনো লাভ নেই, ক্ষতি ছাড়া। দ্বিতীয়ত, চিন্তার পরিবর্তে আমরা কাজ করতে পারি। আপনি চিন্তার পরিবর্তে কাজ করুন। এই যে অতিরিক্ত চিন্তা, এটা বন্ধের সবচেয়ে শক্তিশালী উপায় হলো কর্মে নামা, কাজে নামা। যখনই আপনি কোনো বিষয়ে উদ্বিগ্ন হবেন, আপনি যখন কোনো বিষয়ে খুব দুশ্চিন্তায় পড়ে যাবেন, তখন আপনি কিছু একটা করুন, আপনি কোনো একটা কাজ করুন। সেটা হতে পারে আপনি লিখতে পারেন, হতে পারে আপনি একটু চা বানিয়ে খান, আবার আপনি ঘর গোছাতে পারেন, কিংবা আপনি হয়তো কোনো কাজ না পেলে একটু হাঁটুন। অর্থাৎ যে কোনো কাজ আমরা করতে পারি, কারণ কর্ম মানেই হলো গতি, আর চিন্তা মানে হলো স্থবিরতা। এই যে স্থবিরতা, থেমে থাকা, এই স্থবিরতা থেকে আমাদের মনে ভয়ের জন্ম হয়, আর ভয় থেকেই জন্ম নেয় অতিরিক্ত চিন্তা। তৃতীয়ত, আপনি মনের ভেতরের যে কথাগুলো সেগুলোকে লিখে ফেলুন, আপনি সেগুলোকে প্রকাশ করুন। আমাদের যে মন, এই মন এই মন যেন একটা ওভারলোডেড কম্পিউটার। যখন অনেক ফাইল আমরা একসাথে একসাথে আমরা অনেক ফাইল যখন আপলোড করি, ওপেন করি, তখন আমাদের মন কম্পিউটারের মতো হ্যাং হয়ে যায়। সেজন্য মূলত আমাদের মনের যে ভাবনাগুলো আছে, ভাবগুলো আছে, সেগুলো কাগজে লিখে ফেলা এটা অত্যন্ত চমৎকার একটি উপায়, এবং এতে করে আমাদের মনের যে চাপ সেটা কমে আসে। এখন যারা লিখতে পারেন না বা লেখার অভ্যাস নেই, তারা কি করবেন? তারা এই মনের যে ভাব আছে বা চিন্তাগুলো আছে সেগুলো অন্যের সাথে শেয়ার করতে পারেন। অর্থাৎ এটা হচ্ছে যে আমাদের মনে বা মস্তিষ্কে যে চাপ আছে বা অতিরিক্ত চিন্তাগুলো আছে সেগুলো বের করে দেওয়া। এই পদ্ধতিটাকে বলে, এটা হচ্ছে ব্রেন ডাম্প, ব্রেন ডাম্প বলে এই পদ্ধতিটাকে। অর্থাৎ আমাদের মন ও মস্তিষ্ককে খালি করা। কারণ আমাদের এই মন বা মস্তিষ্ক এটা যত শান্ত থাকবে তত আমরা এই অতিরিক্ত চিন্তার উপরে আমাদের নিয়ন্ত্রণ আসবে।
চতুর্থত, আপনি বর্তমান মুহূর্তে ফিরুন। আমাদেরকে বর্তমান মুহূর্তে ফিরে আসতে হবে, কারণ আমরা এই যে অতিরিক্ত চিন্তা করি, এই অতিরিক্ত চিন্তা তখন হয় যখন আমাদের মন অতীতে কিংবা ভবিষ্যতে ঘুরে বেড়ায়, ঘুরে বেড়াতে থাকে। তাই নিজেকে আপনি বারবার মনে করিয়ে দিন, আমি অতীতে কিংবা ভবিষ্যতে নেই, আমি বর্তমানে এখন এই মুহূর্তে আছি। আপনি নিজেকে বারবার মনে করিয়ে দিন যে আমি এখন এই মুহূর্তে আছি। আপনি একটু দম চর্চা করতে পারেন, একটু শ্বাস প্রশ্বাসের অনুশীলন করতে পারেন। আপনি চোখ বন্ধ করে একটু শ্বাস নেয়া এবং শ্বাস ফেলা, এই যে দম নেয়া দম ছাড়া, এটাকে চোখ বন্ধ করে একটু খেয়াল করতে পারেন। খুব মনোযোগ সহকারে আপনি খেয়াল করুন এটা পাঁচ মিনিট দশ মিনিট। এটাকে বলে মাইন্ডফুলনেস, এবং এটা খুব ভালো কাজ করে মনকে শান্ত করতে, এবং এটা মনকে বর্তমানে ফিরিয়ে আনতে সবচেয়ে কার্যকরী কৌশল। পঞ্চমত, আপনি নিজের সঙ্গে একটু সহানুভূতিশীল আচরণ করুন। মূলত আমরা আমরা নিজেরাই আমাদের সবচেয়ে বড় সমালোচক। আমরা এই যে আমাদের নিজেদের ভুল, এই ভুলকে আমরা সহজভাবে নিতে পারি না। এজন্য বলছি, একটু নিজের প্রতি চলুন আমরা সহনশীল হই। আমাদের যে ভুলগুলো আছে সেগুলোকে আমরা ক্ষমা করতে শিখি, কারণ আমরা তো মানুষ, আমরা কোনো রোবট নই, আমাদের ভুল হতেই পারে। আমরা এই যে যত আমাদের এই মনটাকে ভালোবাসবো, আমরা তত নিজের প্রতি আমরা ঠিক বিচার করব। আসুন আমরা আমাদের নিজেকে একটু বুঝি, নিজের প্রতি সহানুভূতিশীল হই। এই যে অতিরিক্ত চিন্তা বন্ধ করা, এর মানে কিন্তু এই নয় যে আপনি চিন্তাকেই বন্ধ করে দেবেন। চিন্তাকে বন্ধ করা নয়, মূলত এর মানে হলো এই যে চিন্তা, এই অতিরিক্ত চিন্তা, এটা মানে যে চিন্তাগুলো আমাদের দরকার নেই, আমাদের জন্য প্রয়োজন নেই, সেই চিন্তাগুলোকে মূলত বিদায় করতে শেখা। এর মানে হলো যেগুলো আমাদের প্রয়োজন নেই, আমরা শুধু শুধু করছি চিন্তা অতিরিক্ত, সেগুলোকে বিদায় করতে যে একটা দক্ষতা, সেটা অর্জন করা।
এবং এবং আপনি যদি নিজের মনকে একটু ভালোবাসেন এবং নিজেকে একটু সময় দেন, তাহলে আপনি দেখবেন যে আপনার ভেতর ভাবনা থাকবে, কিন্তু তার ভার তার ভার থেকে আপনি মুক্ত হতে পারবেন। আপনার যদি মনে হয় আমার আজকের এই আলোচনাটি, আমার আজকের এই কথাগুলো আপনার কোনো কাজে আসবে, তাহলে আপনি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে বলতে চাই এর পাশে থাকুন। আবারও অন্য কোনো ভাবনা নিয়ে আপনার সাথে আর আরেক দিন কথা হবে। ততক্ষণ আপনি খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।